মায়ের জন্য কান্না করছিল শিশু, অপহরণকারী ভেবে বাবাকেই গণপিটুনি দিয়েছে স্থানীয় লোকজন। ঘটনাটি ঘটেছে কিশোরগঞ্জে। ঘটনার সূত্রপাত হয় এই যে বাবা, তার নাম হচ্ছে সোহেল, 30 বছর বয়স। তিনি বিবাহ করেছেন এবং তার তিনটা সন্তানও আছে। কিন্তু তিনি যাকে বিবাহ করেছেন একই এলাকার 21 বছর বয়সী সাবিনা আক্তার নামে এক মেয়েকে, তাদের মধ্যে বিবাহ পরবর্তীতে ডিভোর্স হয়ে যায়। কারণ হিসাবে দেখা যায় যে এই যে লোক বাবা, তিনি মাদকাসক্ত ছিলেন এবং তার স্বভাব চরিত্র অতটা ভালো না। কিন্তু ডিভোর্স হয়ে যাওয়ার পরে এই যে কন্যা সন্তান, তার বয়স হচ্ছে 3 বছর, সে প্রথমত বাবার কাছে থেকে যায়। পরবর্তীতে যেহেতু ছোট মেয়ে, মায়ের জন্য সে কান্নাকাটি শুরু করে দেয়। তো মায়ের জন্য কান্নাকাটি শুরু করে দিলে সে আর থামতেছেই না। তো বাবা তারপর তার মায়ের কাছে নিয়ে যাওয়ার জন্য মেয়েকে ব্যাটারি চালিত অটোরিকশায় করে নিয়ে বের হয় মায়ের খোঁজে। কিন্তু স্থানীয় লোকজন তখন মেয়ে যে কান্না করছিল এবং সে যখন ওই উপজেলার যে বাস স্ট্যান্ড তখন ওখান থেকে পার হচ্ছিল তার যে কিশোরগঞ্জ জেলার, তখন স্থানীয় লোকজন তখন তারা ভাবে যে এত কান্নাকাটি করতেছে মেয়েটা, তখন তারা ভেবেই নেয় যে এই লোকটা হয়তো তাকে অপহরণ করে নিয়ে যাচ্ছে। তারা তখন অতটা ভাবেনি, আর মেয়ে তো কান্না করতেছে মায়ের জন্য, বাচ্চা মানুষ সে আর কি বোঝে। তখন তারা তাকে তার কথাবার্তা না শুনেই তাকে বেদম পিটানো শুরু করে এবং তাকে অনেকেই মারধর করে দেওয়া হয়। পরবর্তীতে পুলিশ যখন আসে তখন ঘটনা তদন্ত করে দেখা যায় যে আসলে এই মেয়েটির বাবাই হচ্ছে এই যাকে তারা পিটিয়েছে। পরবর্তীতে পুলিশের সহায়তায় ঘটনাটি আসলে নিষ্পত্তি করা হয় এবং তার পরিবারের কাছে এই মেয়েটিকে পৌঁছিয়ে দেওয়া হয়েছে। এ থেকে আসলে আমরা কি শিক্ষা নিলাম? আমরা যে আসলেই একটা হুজুগে বাঙালি জাতি, কোনো কিছু না ভেবেই যে অ্যাকশনে যাই, এটাই হচ্ছে তার একটা জলজন্ত প্রমাণ। একটা মেয়ে কান্না করতেছে এবং তার বাবা তাকে মায়ের কাছে নিয়ে যাচ্ছে। ঘটনাটাই সঠিকভাবে না জেনে, সঠিকভাবে চিন্তা না করেই সে জনগণের হাতে যে মার খেলো বাবা, এটা কি আসলে এর দায়ভার কে নিবে? বাবা আসলে যতই খারাপ হোক না কেন, সে যতই তার স্বভাব চরিত্র খারাপ থাকুক, মাদকাসক্ত থাকুক, হয়তো তার মায়ের সাথে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু মেয়ে কান্না করতেছে, মেয়ের কান্না সহ্য না করতে পারে বাবা কিন্তু সত্যি তার মায়ের কাছে নিয়ে যাচ্ছিলেন যে মেয়ে যেহেতু মাকে দেখা যাচ্ছে কান্না করতেছে, তো বাবা তো মায়ের কাছেই নিয়ে যাচ্ছে। কিন্তু মায়ের কাছে নিয়ে যাওয়ার পথেই সে জনগণের মারধরের শিকার হলো। এই জন্য বলি যে আসলে কখনো কোনো ঘটনা কোনো কিছু সঠিকভাবে না জেনে অ্যাকশনে যাওয়া উচিত নয়। এতে করে অন্য মানুষজনও এগুলোর ক্ষতির সম্মুখীন হয়। তো পরবর্তীতে আমরা ভিডিওটা করার একটা উদ্দেশ্য এবং এই নিউজটা নিয়ে আলোচনা করলাম, এর কারণ হচ্ছে সমাজের অন্য আরো 10 জন জানুক যে আসলে এরকম ঘটনা আমাদের চারপাশে আরও ঘটতে পারে বা আরও যখন ঘটবে তখন আমরা সচেতন হব, এগুলো আসলে যাতে পরবর্তীতে না ঘটে তার দিকে আমরা নিজে সচেতন, যাতে এই ঘটনা না ঘটাতে পারে তাকেও আমরা প্রতিরোধ করার চেষ্টা করব। যে কোনো কিছু, যে কোনো ঘটনা সঠিকভাবে না জেনে না বুঝে কখনো নিজের হাতে আইন তুলে নেব না, আর কখনো এরকম অপরিতকর পরিস্থিতি তো তৈরি করা যাবেই না। তো ভালো থাকবেন আপনারা। পরবর্তীতে অন্য কোনো খবর নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আল্লাহ হাফেজ।